যারা যুগ যুগ ধরে আইন শৃঙ্খলা রক্ষার নামে বিভিন্ন বাহিনীতে ঢুকে বাহিনীগুলোর অপমান করেছেন। আমরা পুলিশের মধ্যে অনেক মানবিক লোক পেয়েছি, আমরা সেনাবাহিনী, র্যাব, বিজিবিতে অনেক মানবিক লোক পেয়েছি। দুর্ভাগ্যজনকভাবে মানবিক লোকের সংখ্যা আমরা কম পেয়েছি। অমানবিক, নিজের শক্তিকে অবৈধভাবে অন্যায়ভাবে ব্যবহার করার মানসিকতাওয়ালা লোকদেরকেই বেশি পেয়েছি। আমাদের নতুন রাজনৈতিক ব্যবস্থাপনায় বন্দোবস্তে আমরা সেই চরিত্রেরও পরিবর্তন করতে চাই। সেজন্য আমি সরকারকে বলবো, সরাসরি ঘোষণা দেন, যারা পুলিশে কাজ করে, আর্মিতে কাজ করে, বিজিবিতে কাজ করে, আনসারে কাজ করে, র্যাবে কাজ করে, তাদেরকে জিজ্ঞাসা করেন, প্রভুত্বের নীতি বাদ দিয়ে সেবকের নীতিতে যারা কাজ করবে, দরদি হয়ে যারা কাজ করতে চায়, তারাই শুধু এই সমস্ত শৃঙ্খলা বাহিনীতে থাকবে। কঠোরতা অবশ্যই লাগবে, কঠোরতার নীতি অবশ্যই প্রয়োজন, কিন্তু সেটা আইনের ভিত্তিতে। আইন আপনাকে এই অনুমোদন দেয় কিনা, কোনো মানবিক চর্চা আপনাকে অনুমোদন দেয় কিনা, একজন মানুষকে পিটাতে পিটাতে আপনি মেরে ফেলবেন, এরকম চরিত্র তো আমরা দেখেছি। আবরারকে যারা বুয়েটে নিয়ে গিয়ে নির্মমভাবে নৃশংসভাবে হত্যা করেছিল তাদের মাঝে। আমি জানতে চাই, যারা এই ঘটনা ঘটিয়েছে তারা কোনো রাজনৈতিক মতে বিশ্বাসী কিনা, খুঁজে বের করুন, খুঁজে বের করুন। আমরা কোনো রাজনৈতিক দলের উৎখাত চাই না, আমরা চাই ফ্যাসিবাদের উৎখাত। আমরা কোনো গণতান্ত্রিক নীতির বিরুদ্ধে নয়, আমরা মানবতাবাদী, মানবতা বিরোধী নীতির বিরুদ্ধে আমাদের সংগ্রাম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা তো এই দৃশ্য দেখেছি আওয়ামী লীগের কাছে, আমরা তো এই দৃশ্য দেখেছি পাকিস্তানি শোষকদের কাছে, এই দৃশ্য আমরা দেখেছি স্বৈরাচার ফ্যাসিবাদের যুগে। তাহলে এটা কি একটা নিছক দুর্ঘটনা? এটা কি কোনো ষড়যন্ত্র? নাকি এটা আমাদের ওই পুলিশের অভ্যন্তরের নিয়মিত চর্চা? ওই সেনাবাহিনী বা যারা যৌথ বাহিনীর নামে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত, এটাই কি তাদের নিয়মিত চর্চা কিনা যে কাউকে ধরে নিয়ে তার উপরে নির্মম নির্যাতন চালানো হবে? প্রিয় ভাই বোনেরা, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি যাকে নির্যাতন করা হয়েছে তাকে কি ধরনের নির্যাতন, তার শরীরে ক্ষত চিহ্ন।
একই রকম ক্ষতচিহ্ন আমরা দেখেছিলাম নাহিদ ইসলামের উপরে করা হয়েছিল, একই রকম ক্ষতচিহ্ন আমাদের অনেকের শরীরে আছে। আমরা এর অবসান চাই বলে জীবন যুদ্ধ নিয়ে সংগ্রাম করে হাজারো মানুষের মৃত্যু আর হাজার হাজার আহত পঙ্গুর রক্তের বিনিময়ে আমরা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্বপ্ন দেখেছি। তাই আজকে নিজেকে কাঠগড়ায় দাঁড়িয়ে, আসামির কাঠগড়ায় নিজেকে দাঁড়িয়ে বলতে চাই, আমাদের যেই বন্ধুর জীবন গিয়েছে, এই দায় আমাদেরকে ন্যায় এবং ইনসাফ এবং সুশাসন প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমাদেরকে করতে হবে।